জানতাম ঘোতন, তোর বাবা আমাদের 1 টাকা দিয়েও সাহায্য করবে না।
আমি তো অনেক করে বললাম, এর থেকে বেশি বললে আমার ওই কপাল পোড়া গ্রামে যাওয়াটাই আটকে দিত।
চিন্তা নেই, চিন্তা নেই, পাঁচুর বাবা তো আপাতত 50 টাকা ধার দিয়েছে gultemama। পাঁচু স্টেশনে গেছে টিকিট কাটতে।
কিন্তু আমি তো একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না, পাঁচুর বাবা ষষ্ঠীচরণ বাবু হঠাৎ আমাকে রাজা বানাতে এত ব্যস্ত হয়ে উঠলো কেন বলতো?
নিজে রাজপুরোহিত হতে চায় বলে।
আমিও ঠিক সেরকমই ভাবছিলাম বুঝলি।
কেস কেচে গেছে gultemama, পুরো গুবলেট হয়ে গেছে।
ইয়ে মানে হোয়াট গুবলেট? কি হয়েছে পাঁচু বল? <laughs> রাজা আমি হবই, তুই হবি আমার সেনাপতি। বিপদে মাথা ঠান্ডা রাখতে শেখ পাঁচু।
gultemama, বলহরি দারোগা স্টেশনে পুলিশ পোস্টিং বসিয়েছে। স্টেশনের দিকে গেলেই নাকি আমাদের ধরে বন্দি করবে। আমি তো স্টেশনে ঢুকতেই পারলাম না। বলহরি দারোগা আমাকে ধরে শাসিয়ে দিল, বলল আমাদের এই গলতপুর থেকে কেউ ওই কপালপোড়া গ্রামে যেতে পারবেন না, গেলেই আটক করবে।
কেন কেন কেন?
বলল কোনো এক কালে নাকি ওই কপালপোড়া গ্রাম আমাদের গলতপুর গ্রামকে বগলামুখী কাপ ফুটবল ফাইনালে 10 গোল দিয়েছিল। সেই থেকে ওই কপালপোড়া গ্রাম হলো গলতপুরের শত্রু গ্রাম।
শত্রু শত্রু শত্রু। <laughs> আমি রাজা হব শুনেই আমার চারিদিকে শত্রুরা দলে দলে জাগিয়া উঠিয়াছে। রাজা আমি হইবই, কেহই আমাকে আটকাইতে পারিবে না। কপালের লিখন মণ্ডন করা যাইবে না।
বলছি যে ওটা খণ্ডন হবে gultemama।
সে যাই হোক, শোন, গলদপুরের বলদ ছেলের দল, আমার এখন কোন সৈন্য দল নাই। তাই ওই বলহরি দারোগার পুলিশ দলের সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করা যাইবে না। খানিক বুদ্ধি খরচা করিতে হইবে।
বুদ্ধি তোমার? ইয়ে মানে কি বুদ্ধি gultemama?
আমার একখানি খাটিয়া চাই।
খাটিয়া?
খাটিয়া?
ইয়েস, খাটিয়া।
ওই হারুদের আছে। ওর দাদু খাটিয়ায় বসে রোদ পোহাতো। ওর দাদু পটল তোলার পরে এখন খাটিয়াটা এমনিই পড়ে আছে।
ওই হারু শুদ্ধ ওর দাদুর খাটিয়া আমার চাই। আর আমাদের যা করবার কাল সকালের মধ্যেই করতে হবে। সময় কম, হাতে সময় কম। শোন সকলে।
gultemama.